পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বানম রোদ কেউ হবে চিরকাল রয় না চিরকাল চলে যাই সব ছেড়ে যেতে হয় না কোনো পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর কাউকে স্মাশ দেয় না ছিল না মৃত্যু তাকে থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন কেউ আজ তার হয়ে না এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস চিরকাল ফেরাউন শুধু নীল রীল নদাজ থাকবে চিরদিন সত্যকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন ডেকে রাত বলে যাবে দিন রাত কেউ যেন ফেরাউন হয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না হক না সে ফেবান কেউ ভবে চিরকাল রয় না